আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে হেক্সাডেসিমেল সংখ্যা দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, যেমন এই যে সাতত্রিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটিকে আমরা দুইয়ের পরিপূরক কীভাবে গঠন করব, তাই না? তো যাই আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে এই সাতত্রিশ সংখ্যাটির বাইনারি মানকে আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখতে হবে। তো আমরা ইচ্ছে করলে সাতত্রিশকে এর বাইনারি ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি, আর যদি মনে করি যে না আমরা মুখে মুখে করবো তাও পারি। লক্ষ্য করি সাতের বাইনারি কত জানা আছে? আমরা অনেকেই জানি সাতের বাইনারি কিন্তু তিনটা এক, তিনটে এক এটা সাতের বাইনারি, কিন্তু এখানে তিন বিট হয়, তাই বাম দিকে আরও একটা শূন্য দিয়ে আমরা চার বিট তৈরি করে নিলাম। কারণটা কি? কারণ এই হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড, তাই প্রতিটি হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য চার বিট করে বাইনারি মান লিখতে হবে। অর্থাৎ সাতের বাইনারি তিনটা এক, কিন্তু সাতের চার বিট বাইনারি শূন্য তিনটা এক, বাম দিকে একটা অতিরিক্ত শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এইবার তিনের চার বিট বাইনারি কত? তিনের চার বিট বাইনারি হচ্ছে, তিনের বাইনারি কিন্তু দুইটা এক, এটা তো আমরা জানি, তিনের বাইনারি কিন্তু দুইটা এক। এখন এই দুইটা একের সাথে বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আমরা চার বিট তৈরি করে নিব। অর্থাৎ সাতের চার বিট বাইনারি হচ্ছে এই সংখ্যাটি, আর তিনের সমতুল্য চার বিট বাইনারি এই সংখ্যাটি। এমনিতে আমাদের আট বিট কিন্তু হয়ে গেছে। এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান, আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবার এখান থেকে আমরা একের পরিপূরক মান গঠন করব কিভাবে? এই যে এখানে বিটগুলো আছে এটাকে উল্টিয়ে লিখব। উপরে যদি এক থাকে নিচে শূন্য লিখব, আর উপরে যদি শূন্য থাকে নিচে এক লিখব। এভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। তো লিখি, যেমন উপরে এক আছে, একের পরিবর্তে সব শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে। এইভাবে যে মান পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, এক যোগ করে আমরা যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান, এক যোগ করে যেটি পাবো। আচ্ছা, যোগ করি, এই লাইনের সাথে এক যোগ করব, যেমন শূন্য আর এক যোগ করে এক হবে, আর এই শূন্য এখানে নেমে গেল, এই শূন্য নামবে, এই এক নামবে, শূন্য শূন্য এক এক। এই যে সংখ্যাটি পেলাম এটা হচ্ছে এই সাতত্রিশের বাইনারি মান, কিন্তু মাইনাস সাতত্রিশের বাইনারি মান। এটা হচ্ছে প্লাস সাতত্রিশের বাইনারি মান, আর প্লাস সাতত্রিশের বাইনারি মান ধরে আমরা পরিপূরক করে যে মান পাবো সেটা কিন্তু মাইনাস সাতত্রিশের বাইনারি মান হবে। তো মাইনাস প্লাস বোঝার আর একটা সূত্র বিষয় আছে, সেটি হচ্ছে এই যে আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট এটাকে চিহ্ন বিট বলে। তো চিহ্ন বিট যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি কিন্তু পজিটিভ সংখ্যা হয়, আর চিহ্ন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি নেগেটিভ সংখ্যা হয়। এখানে যেহেতু চিহ্ন বিট শূন্য তাই সংখ্যাটি প্লাস, আর এখানে যেহেতু চিহ্ন বিট এক তাই সংখ্যাটি মাইনাস, অর্থাৎ যেহেতু চিহ্ন বিট এক তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। আচ্ছা, এই হচ্ছে দুইয়ের পরিপূরক। তো আমি তোমাদের অনুরূপ একটি অঙ্ক আমি যেভাবে করলাম তোমরা হয়তো পারবে, আমি বাড়ির কাজ আকারে উপস্থাপন করলাম। আটত্রিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কত হবে? আশা করি তোমরা পারবে এবং উত্তর কত হবে কমেন্টসে জানালে খুশি হব। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।